একটি শান্ত সকালে ঘাসে ঢাকা এক নদীর তীরে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে হলুদ বাচ্চা হাঁসটি। তার চারপাশে ফুটে আছে রং বেরঙের ফুল আর উড়ছে প্রজাপতিও। আলতো সোনালি রোদ পড়ছে ঘাসগুলোর উপর, আর পাখিরা উড়ছে মনের আনন্দে। এ যেন এক শান্তির রাজ্য। হঠাৎ করে মাটির উপর এক বিশাল ছায়া পড়ল। আকাশ থেকে ঝাঁপিয়ে পড়ল এক দৈত্যাকৃতির ঈগল। ধারালো নখ, ছড়িয়ে থাকা বিশাল ডানা, তার চোখ ঠিক বাচ্চাদের দিকেই। হাঁসছানাটি ভয়ে কাঁপছে। ঠিক সেই মুহূর্তে যেন মাটি ফুঁড়ে লাফিয়ে এলো এক সাহসী লাল শিয়াল। সে দাঁড়িয়ে গেল হাঁসছানার সামনে, ঈগল আর তার মাঝখানে। দাঁত বের করে গর্জন করছে সে, চোখে যেন আগুনের মতো সাহস। ঠিক তখনই এগিয়ে এলো ঈগল, ডানা ছড়িয়ে, নখর বাড়িয়ে। শিয়াল নিচু হয়ে রণভঙ্গি নিল, প্রস্তুত নিল যুদ্ধের জন্য। মনে হচ্ছে সময় যেন থেমে গেছে এই সংঘর্ষের অপেক্ষায়। শেষ পর্যন্ত হাল ছেড়ে আকাশে উড়ে গেল ঈগলটি। শিয়াল ধীরে ধীরে হাঁসছানার দিকে ফিরে এলো, নাক দিয়ে আলতো ঠেলে দেখল আর বলল, সব ঠিক আছে তো? তারপর আবার ফিরে এলো রোদের উষ্ণতা, চারপাশে নেমে এলো শান্তি। হাঁসছানাটি এসে গা ঘেঁষে বসলো শিয়ালের পাশে। তারা ধীরে ধীরে হাঁটতে লাগলো একসাথে এক শান্তিপূর্ণ সমাপ্তির দিকে।